১ নম্বর গ্রাম পঞ্চায়েতে আমাদের ব্লক নেতৃত্ব, আমাদের চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতির নির্দেশে এবং বিডিও সাহেবের নির্দেশে আমাদের কল্যাণী বাইপ্যাট যে ট্রেনিং সেন্টার, আমাদের পঞ্চায়েতের যে অ্যাকাউন্টস এবং অডিটর যারা নতুন, তাদের একটা প্র্যাকটিক্যাল ফিল্ড ট্রেনিং হলো, এক্সপোজার ভিজিট। তো সেই নিয়ে আমাদের সিলিন্দা গ্রাম পঞ্চায়েতকে চয়েস করেছিল আমাদের প্রশাসন লেভেল। তো আমরা সেই উনাদের যে ট্রেনিং যারা এসেছিলেন এখানে 35 জন ছিলেন এবং অফিসিয়াল এক্সিকিউটিভ ছিলেন, এদের নিয়ে 42-43 জন পার্টিসিপেন্ট এখানে আছেন, আমরা সবাই আছি। আমাদের আজকে একটা ফ্রুটফুল আলোচনা হলো। এই ওনারা আমাদেরকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, আমরা উত্তর দিয়েছি, আমাদের ডিপার্টমেন্টের সমস্ত লোক উত্তর দিয়েছে, ওনাদের কাছ থেকেও আমরা শিখলাম। এটা একটা পঞ্চায়েতি রাজের এবং পঞ্চায়েতের ডেভেলপমেন্টের জন্য এই ট্রেনিং এডুকেশনাল সেমিনার আমার কাছে এটা অত্যন্ত ভালো লেগেছে এবং আমার সভাপতি সাহেবও এখানে উপস্থিত আছেন। তার কারণ এটা দরকার আছে, পঞ্চায়েতকে যদি মানুষের কল্যাণে এবং মানুষের জন্য এগিয়ে নিয়ে যাওয়া দরকার হয় তাহলে নলেজ, স্কিল এগুলো দরকার আছে। সেই জন্য আজকের এই সেশনটা আমার কাছে অত্যন্ত মূল্যবান। আমি বাইপ্যাডকে অসংখ্য ধন্যবাদ জানাবো, যারা বাইপ্যাডের অফিসাররা এই আয়োজনটা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমরা ফর্চুনেটলি এটা পেয়েছি। আমরা লাকি যে আমরাও আজকে পঞ্চায়েতের আমার সমস্ত কর্মচারী, আমার মেম্বার, আমার সঞ্চালকরা প্রত্যেকে আজকে আমরা সমৃদ্ধ হলাম, অনেক কিছু ওনাদের কাছ থেকে জানতে পারলাম। সুতরাং আমরা অত্যন্ত খুশি আজকের এই সেমিনারে।
কোথা থেকে এনারা কোথা থেকে এসেছেন? পরিচয়টা,
এনারা কল্যাণী বাইপ্যাড বলে আমাদের একটা পঞ্চায়েতের ট্রেনিং দেওয়া হয়, সেই ব্যাপারে ওনাদের সংস্থা আছে, সেখান থেকে এসেছেন।
এদের পরিচয়টা কি? যারা এসেছেন
এনারা সবাই অ্যাকাউন্টস অ্যান্ড অডিটর, এরা পঞ্চায়েতের
মানে পঞ্চায়েতে, বিভিন্ন পঞ্চায়েতে। এরা কোথায়, কোন পঞ্চায়েত থেকে এসেছেন এরা? বিভিন্ন রাজ্যের থেকে সব 35 জন।
হ্যাঁ সারা রাজ্যেরই আছে। এনারা বিভিন্ন পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে ওনারা প্রমোশন পেয়েছেন, কেউ সরাসরি এসেছেন, এরকম নিয়ে সারা রাজ্যেরই প্রতিনিধি এখানে আছে, বিভিন্ন জেলা থেকে এসেছেন। এখানে একটা ফিল্ড ট্রেনিং হলো।
ও, ফিল্ড ট্রেনিং কিসের উপর ট্রেনিং?
ট্রেনিংটা হলো যে পঞ্চায়েতের যে নিয়মকানুনগুলো ঠিকমতো চলতে গেলে কি কি দরকার, গাইডলাইন, পঞ্চায়েত সঠিকভাবে চালাতে গেলে যে অডিট হয়, অ্যাকাউন্টগুলো ঠিকমতো হচ্ছে কি না, এবং আমাদের যে কাজের মানুষের যে কাজ, সেই কাজগুলো সঠিকভাবে আমরা করছি কি না, গ্রাসরুট লেভেল থেকে তুলে আনছে কিনা, সংসদ থেকে নির্বাচিত হয়ে আসছে কিনা, এই যে প্রসিডিওরগুলো, এটা তো লিগ্যাল প্রসিডিওর, সেইগুলোর জন্য অ্যাকাউন্টস অ্যান্ড অডিট।
কীভাবে কাজ করবে? তা এরা এখান থেকে আপনি দেখে কি করবে?
এটা আমাদের অফিস আরও আমাদের যে আমরা সঠিক নিয়মে চলছিলাম, আমাদের কিছু ভুল ত্রুটি থাকলে সেটা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব, আমরা আরও সমৃদ্ধ হব পঞ্চায়েতটা সঠিকভাবে চলার জন্য।
না, এনারা সেগুলো জেনে কি করবে? উচ্চপদস্থ অফিসারকে জানাবে নাকি নাকি
এটা একটা এনারা তো হলেন, এরা ফিল্ড ট্রেনিং নেওয়া মানে ওনারা প্র্যাকটিক্যাল একটা ট্রেনিং, এইবারে হ্যাঁ কীভাবে পঞ্চায়েত এটা চলে ওনাদের জবের প্রফেশনের জন্য লাগবে, ওনারা তো বিভিন্ন পঞ্চায়েত অডিট করতে যাবেন, সুতরাং ওনাদের এই কাজটাকে প্র্যাকটিক্যালি হলো, সুতরাং এনারা উপকৃত হবেন।
কীভাবে হচ্ছে এই কাজকর্ম হচ্ছে? হ্যাঁ, বিনিময়
এটা জাস্ট বলতে পারেন ওনারা এই লাইনে একটা স্টুডেন্টদের যেমন থিওরিটিক্যাল ট্রেনিং হয়, প্র্যাকটিক্যাল, হ্যাঁ সেগুলো দেখা।
কীভাবে কাজগুলো হচ্ছে সেগুলো দেখা।
আজকে ওনারা ফিজিক্যালি এখানে ভিজিট করে প্র্যাকটিক্যাল ট্রেনিং নিলেন।
পরিচয়।
পরিচয়, আমি এখানে সিলিন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার নাম পতীত পাবন সরকার।